এক কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে সাতাত্তর লক্ষ টাকা একদম। দেখেন খুবই সুন্দর এবং ভালো মানের ডেকোরেশন করা বিল্ডিং, দুইতলা কমপ্লিট, পাঁচতলার ফাউন্ডেশন, একদম নতুন বিল্ডিং। রাস্তার সামনে দুই দিকে রাস্তা, বাড়ির সামনে সিএনজি যাবে, বাড়ির সামনে সিএনজি যাবে। নিচতলা থেকে ভাড়া পায় বিশ হাজার টাকা, দ্বিতীয় তলার মধ্যে মালিক থাকে। আপনি চাইলে কমপ্লিট ভাড়া দিতে পারবেন। আমরা আপনাকে ছাদের কলম সহ দেখিয়েছি, ভিডিও কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, ফাউন্ডেশন পাঁচতলা, দুইতলা কমপ্লিট, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। নতুন বিল্ডিং যেহেতু গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি যদি ভাড়া দিলে, কমপ্লিট ভাড়া যদি দিলে তাইলে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ঘর ভাড়া পাবেন। দাম সাতাত্তর লক্ষ টাকা। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে দুই দিকে রাস্তা সাদা লাগানো এই বিল্ডিংটির অবস্থান বর্তমানে প্রাইম একটি লোকেশন। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য ছোট বড় কালেকশন আছে, তার মধ্যে এটি একটি। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন। RSC প্রপার্টির যে কোনো অফিস থেকে জমি কেনার আগে, লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে অথবা হেড অফিসের নাম্বারে অবগত করে জমি কিনবেন। যদি না জানিয়ে যদি লেনদেন যদি করেন তাহলে আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে না, আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে না। এই জমিটি যারা কিনবেন বাড়ি সহ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট জমি, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বাড়ি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, ঘর ভাড়া পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। আর নিজে যদি দ্বিতীয় তলায় থাকার পরও ভাড়া দিলে বিশ হাজার টাকা ঘর ভাড়া পাবেন। রাস্তা থেকে বিল্ডিং এখনও অনেক উঁচু আছে, নতুন বিল্ডিং যেহেতু, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বিল্ডিং যেহেতু নতুন তাই গ্যাস পাবেন না। স্টিল মিলের আশেপাশে, স্টিল মিল বাজার থেকে একটু ভিতরে। যারা কিনবেন যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। এটিও যদি না হলে আপনার কী ধরনের প্রয়োজন, কী রকম লাগবে আমাদেরকে জানাবেন। অসংখ্য কালেকশন, হাজার হাজার কালেকশন আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। আপনার কী ধরনের প্রয়োজন, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। এই বাড়িটি সাতাত্তর লক্ষ টাকায় পেয়ে যাবেন আপনারা। আর এর আশেপাশে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আমাদেরকে জানান আপনার কী ধরনের প্রয়োজন, কী ধরনের লাগবে। এটি যদি না হলে আমরা অন্য কালেকশন দেবো আপনাদেরকে, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কমপ্লিট দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। অফিসে আসবেন, অফিস ভিজিট ফি দেবেন, আপনাদেরকে রিসিভ মানি দেবে, তারপর আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। ভিডিওটি শেয়ার করে সকলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।